ফিরে এলাম বিরতির পর। দীর্ঘ 5 ঘন্টা পর অবরোধ মুক্ত, ঘেরাও মুক্ত কার্যত সিডিপিও অফিস কৈলাসহরে ঘেরাও করা হয়েছিল কংগ্রেসের পক্ষ থেকে সিডিপিও অফিস। দীর্ঘ 5 ঘন্টা পর কংগ্রেস দলের কর্মী সমর্থকদের দ্বারা ঘেরাও মুক্ত হলো সিডিপিও। কৈলাসহর গৌরনগর ব্লকের সিডিপিও অফিসের ঘটনায় সংশ্লিষ্ট সরকারি অফিসে তীব্র উত্তেজনা বিরাজ করছে। কৈলাসহরের গৌরনগর ব্লকের সিডিপিও পরীক্ষিত দত্ত কর্তৃক কংগ্রেস পরিচালিত গ্রাম পঞ্চায়েতের সাথে বিমাতৃসুলভ আচরণ এবং স্বজন পোষণ করার অভিযোগ প্রতিবাদে আজ শুক্রবার দুপুর 12টা থেকে চলে ঘেরাও কর্মসূচি এবং সেই ঘেরাও কর্মসূচি কংগ্রেস জেলা কংগ্রেসের পক্ষ থেকে করা হয়। বিক্ষোভ প্রদর্শনের নেতৃত্বে ছিলেন জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান। আজ শুক্রবার দুপুর থেকেই চলছিল সেই ঘেরাওয়ের কর্মসূচি, যদিও দীর্ঘ সময়ের পর প্রায় 5 ঘন্টা পর ঘেরাও মুক্ত হলো সিডিপিও অফিস। ঊনকোটি জেলা কংগ্রেসের উদ্যোগে স্বজন পোষণ সহ বিভিন্ন দাবিতে সিডিপিওর ঘেরাও কর্মসূচি সংঘটিত। সিডিপিও অফিস কৈলাসহরের গৌরনগর ব্লকের সিডিপিও অফিসে ঘেরাও। যদিও এই প্রসঙ্গে কি বক্তব্য উঠে এসেছে কংগ্রেসের নেতৃত্ব মোহাম্মদ বদরুজ্জামানের, শুনুন।
তবে এটা খুব শান্তিপূর্ণভাবে আমরা সেটা করতে চাই। আমরা আজকে মাননীয় মুখ্যমন্ত্রী ত্রিপুরা সরকারের উদ্দেশ্যে কংগ্রেস পরিচালিত গ্রাম পঞ্চায়েতের পক্ষে জেলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে একটা খোলা চিঠি আমরা আজকে প্রকাশ করছি। গৌরনগর ব্লকে সবচেয়ে দুর্নীতিপরায়ণ chief child development project officer যিনি ইনচার্জ হিসাবে আছেন, কিভাবে করাপশন হয়েছে সে করাপশনের কিছুটা নমুনা আজকে খোলা চিঠির মাধ্যমে আমরা রাজ্য সরকারের কাছে প্রদান করতে যাচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রী ত্রিপুরা সরকার, খোলা চিঠি, সাবজেক্ট খোলা চিঠি, বিনীত নিবেদন এই যে ভারতীয় জাতীয় কংগ্রেসের কৈলাসহর জেলা কমিটির পক্ষ থেকে গৌরনগর আরডি ব্লকের অন্তর্গত কংগ্রেস পরিচালিত গ্রাম পঞ্চায়েতের প্রতি পঞ্চায়েত সমিতি ও চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট অফিসার কর্তৃক রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে যে বিমাতৃসুলভ আচরণ করা হচ্ছে তার প্রতিবাদে এবং দুর্নীতির প্রতিবাদে আপনার বরাবরে খোলা চিঠি আমরা প্রদান করছি।
অতএব বিমাতৃস্বরূপ আচরণ যদি বন্ধ করা না হয় এবং বিভাগীয় তদন্তের মাধ্যমে সিডিপিও, উনি সিডিপিও নয়, উনি হলেন সিডিসি ইনচার্জ সিডিপিও, ওনার বিরুদ্ধে বিহিত ব্যবস্থা যদি গ্রহণ করা না হয়, কংগ্রেসের তরফ থেকে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন সংগঠিত করা হবে।
মোহাম্মদ বদরুজ্জামানের অভিযোগ বক্তব্য আপনারা শুনলেন। তবে তাদের তীব্র হুঁশিয়ারি রয়েছে, বিভিন্ন দাবি রয়েছে, সেই দাবি অনতিবিলম্বে পূরণ করতে হবে, না হলে আগামী দিনে তারা এই কর্মসূচি জারি রাখবে এবং তীব্র আন্দোলনে তারা নামতে বাধ্য হবেন বলে কংগ্রেসের পক্ষ থেকে কার্যত হুঁশিয়ারি আজ উঠে এসেছে কৈলাসহর থেকে। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।